ছোট্ট একটা দুটো উপায় যদি আমরা একটু ফলো করতে পারি, তাহলে কিন্তু বিনামূল্যে আমরা ছাদ বাগানে বা বাড়িতে প্রচুর কিন্তু গাছপালা ফ্রিতেই তৈরি করতে পারি। তো তার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাড়ির যাবতীয় ফেলে দেওয়া সবজির খোসা এবং হচ্ছে চা পাতা, যেগুলো ওয়েস্টেজ জিনিস, খবরের কাগজ যেগুলো আমরা বাইরে ফেলে দিই, সেইগুলো না ফেলে যে কোনো একটা বালতির মধ্যে নিচে একটা ড্রেনেজ সিস্টেম করে নিয়ে তার মধ্যে যদি আমরা দিনের পর দিন জমাতে থাকি, আর তার মধ্যে সামান্য একটু লাগবে মাটি, তো সেই মাটি দিয়ে তারপর যদি আমরা সেই সবজির খোসাগুলো দিয়ে যদি আমরা দিনের পর দিন একটা গাছের জৈব মাটি তৈরি করতে চাই, তাহলে শুধু মাটি তৈরি হবে না, তার সাথে সাথে কিন্তু অনেক রকম গাছও কিন্তু আমাদের ছাদ বাগানে বা আমাদের বাড়িতে কিন্তু এমনিতেই তৈরি হয়ে যাবে। যেরকম দেখুন এখানের এই কচু গাছগুলো, তো বাড়িতে যে কচুলতিগুলো আসে সেই কচুলতিগুলো যখন আমরা ছাড়াই তার সঙ্গে গোড়ার দিকে যে অংশগুলো থাকে সেই অংশগুলো আমরা ফেলে দিই, সেখান থেকে কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে কচু গাছ তৈরি হয়ে গেছে। তো এরকম প্রচুর গাছ কিন্তু আমরা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারি, যেটা কিন্তু একদম আমাদের বাইরে থেকে আলাদা করে কিন্তু কেনার কোনো দরকার হয় না। এরকমভাবে তো আমরা গাছ তৈরি করতেই পারি, আর তার সাথে সাথে কিন্তু আমরা প্রচুর গাছের খাবারও তৈরি করে নিতে পারি। আমরা যদি এক বালতি বা এক বস্তা মাটি যদি একবার জোগাড় করে নিতে পারি, সেটাকেই কিন্তু আস্তে আস্তে আমরা সেটাকে অনেক বাড়িয়ে নিতে পারি। সেটা হচ্ছে বাড়ির ওই ফেলে দেওয়া সবজির খোসা, ফুল সমস্ত কিছু, শুকনো পাতা, শুকনো জিনিস যাবতীয় যা কিছু হয়, মাছ মাংস ধোয়া, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, ভাতের ফ্যান, খারাপ হয়ে যাওয়া অনেক কিছু, চাল ডাল আটা ময়দা অনেক কিছুই থাকে, সেগুলো আমরা বাইরে না ফেলে একটা জায়গায় যদি দিনের পর দিন আমরা জমাতে থাকি, সেখান থেকে কিন্তু গাছের খাবারও তৈরি হয়ে যাবে আর বিভিন্ন ধরনের গাছ কিন্তু এমনিতেই তৈরি হয়ে যাবে। বাড়িতে অনেক সময় যে সমস্ত সবজি আসে তার মধ্যে অনেক সময় দেখা যায় যে বীজ শক্ত হয়ে গেছে, যেমন ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়সের বীজ থাকে, বেগুনের বীজ থাকে, টমেটোর বীজ থাকে, বিভিন্ন রকম পাকা পাকা যে সমস্ত সবজিগুলো আমাদের কাছে চলে আসে, উচ্ছে গাছ থাকে, বরবটি থাকে, অনেক কিছুই সবজির গাছ থাকে যেটার বীজ শক্ত হয়ে যায়, আমরা কিন্তু ফেলে দিই। তো সেইগুলো যদি আমরা একটু ছাদ বাগানে মাটিতে বা যে কোনো জায়গায় যদি একটু জমিয়ে রাখতে পারি বা বসিয়ে দিই, তাহলে কিন্তু সেখান থেকে প্রচুর গাছ তৈরি হয়ে যায়। তো সেই রকমই একটা গাছ আমার ছাদ বাগানে আজকে তৈরি হয়েছে। এছাড়া তো প্রচুর আছে, যেমন কচু গাছ দেখালাম, আর নয়নতারাও কিন্তু আমাদের লাগাতে হয় না, বিভিন্ন কারণে কিন্তু পাখির মাধ্যমে বিভিন্ন কারণে কিন্তু প্রচুর ফুলের গাছ, প্রচুর গাছ কিন্তু আমাদের এমনিতেই তৈরি হয়ে যায় যদি আমরা একটু মাটির ব্যবস্থা করে রাখতে পারি তাহলেই। তো এরকমভাবে তো আমাদের ছাদ বাগানে, আমার ছাদ বাগানে তো প্রচুর গাছ আছে। তো আজকে একটা গাছ হয়েছে, সেই গাছটা আমি সত্যিই বুঝতে পারছি না কি গাছ। তো কিছুটা আইডিয়া করছি যে কি গাছ হতে পারে। তো কি গাছ যদি আপনারা চিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা কী গাছ। তো সেটাও কিন্তু একদম বিনামূল্যে, বা আমি কিন্তু ছাদ বাগানে বসাইনি, সেই গাছ কিন্তু আমার কাছে চলে এসছে। তো চলুন এবারে সেই গাছটা দেখাই। সেটা হচ্ছে এই দেখুন, এই গাছটা আমি যে বিভিন্ন রকম সবজির খোসা বা গাছ একটা জায়গায় জমিয়ে রাখি, তো একটা গ্রো ব্যাগের মধ্যে সমস্ত সবজির খোসা, তারপর গাছের শুকনো পাতা এসব জমিয়ে রেখেছিলাম। তার মধ্যেই না হঠাৎ করে আমি এই 3-4টে চারা আমি দেখতে পাই। প্রথমে আমার মনে হয়েছিল শশার গাছ, তো সেই রকম শশার বীজ গাছ ভেবে কিন্তু আমি এই গাছগুলোকে বসাই। তো তারপর দেখছি যে গাছগুলো আস্তে আস্তে যত বড় হচ্ছে তত দেখছি গাছটা একদম অন্যরকম। তো তারপর প্রথমে মনে হয়েছিল শশা গাছ, তারপরে মনে হয়েছিল চাল কুমড়ো গাছ, কিন্তু আমার এখনও পর্যন্ত দেখে মনে হচ্ছে না যে এটা চাল কুমড়ো গাছ। তো কী গাছ আমি জানি না, তবে গাছটাকে আমি দেখুন এখানে যে আমার লেবু গাছটা নষ্ট হয়ে গেছে, বড় যে মাটির টবটা ছিল তার মধ্যেই আমি এই চারাগুলোকে জাস্ট কোনো রকম বসিয়ে রেখেছিলাম, কিন্তু গাছগুলোর এতটাই বেশি গ্রোথ যে আমি গাছগুলোকে আর এখান থেকে তুলতে পারিনি, আর এর মধ্যে গাছগুলো থেকে গেছে। তো এই গাছগুলোর মধ্যে দেখুন বেশ কিছু আগাছা হয়েছে, তো সেগুলোকে আমি একটু তুলে দিচ্ছি। আর এই গাছে কিন্তু অলরেডি ফুল আসতে শুরু হয়ে গেছে। তো ফুলটা দেখে অনেক সময় মনে হচ্ছে জুকিনি। বেশ কয়েক বছর আগে আমার ছাদ বাগানে আমি কাকড়ি গাছ তৈরি করেছিলাম। তো সেই কাকড়ির বীজও কিন্তু আমি একবার রেখেছিলাম, কিন্তু সেই বীজ কোথায় রেখেছি খুঁজে পাইনি বলে আর সেই গাছ বসানো হয়নি। তো এখন আমার কোথাও মনে হচ্ছে যেন সেই কাকড়ি গাছ নয় তো। তো যাই হোক, ফুলটা দেখেও কিন্তু সে অনেকটা সেরকমই লাগছে। ফুলটা যদিও বা এখনও ফোটেনি, মানে গাছে সবে কুড়ি আসতে শুরু করেছে। তো সেই ফুলটা দেখে কিন্তু সেরকমই মনে হচ্ছে। তো এখনও কিন্তু পুরোপুরি আমি শিওর নই এটা কি গাছ। তো আপনারা যদি চিনতে পারেন আমাকে অবশ্যই জানাবেন যে এটা কি গাছ। আর এই গাছে যেহেতু এখন ফুল আসতে শুরু করেছে, আমি কিন্তু এই গাছে কিন্তু এখন ভরপুর মাত্রায় খাবার দিয়ে দেবো, যাতে যে গাছই হোক না কেন, সবজি হোক বা যাই হোক, যাতে সেই ফলগুলো যাতে খুব ভালোভাবে বড় হতে পারে। তো তার জন্য গাছে দিয়ে দেবো আজকে কিন্তু বেশ কিছুটা ভার্মি কম্পোস্ট। তো যেটা বললাম, যদি আমরা এরকম সবজির খোসা, বাড়ির যাবতীয় জিনিস যদি একটা জায়গায় জমিয়ে রাখি, তাহলে কিন্তু প্রচুর জিনিস এমনিতেই কিন্তু বাড়িতে বা ছাদ বাগানে কিন্তু খুব সহজেই ফ্রিতেই তৈরি হয়ে যায়।